কি দিয়ে লোককে মারা যায়, সেগুলো কোথায় পাওয়া যায়, পৃথিবীর কোথায় কোথায় পাওয়া যায়, রাশিয়ায় পাওয়া যায়, এ ব্যাপারে নিশ্চয়ই অর্জুন সিংয়ের জ্ঞান এবং এই অভিজ্ঞতা অনেক বেশি। তাই উনি এই জিনিসপত্রগুলোর কথা বলেছেন যে রাশিয়ায় পাওয়া যায়, সেখান থেকে আনতে হয়, সেগুলো ব্যবহার করলে লোককে মারা যেতে পারে। তো এগুলো যার অভিজ্ঞতা আছে তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন, কিন্তু এগুলো আমার মনে হয় এটা তদন্তের বিষয়, তদন্ত চলছে, এর ওপর কোনো মন্তব্য করব না। তদন্তে ধৈর্য বা মেজাজ হারিয়ে হয়তো এই ধরনের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কিছু বিশেষজ্ঞের মতামত তিনি দিয়েছেন। সবারই সব জায়গাতেই মিছিল মিটিং হতে পারে, দল সেগুলো নজর রাখবে। বীরভূমে দল আগেও ভালো ফল করেছে, এবারও ভালো ফল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস সারা বাংলায় লড়ছে এবং সেখানে বীরভূমও রয়েছে। তো ফলে বীরভূমে আপনারা যেটাই দেখান বা দেখতে আপনাদের ভালো লাগে, কিন্তু দিনের শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই দুটি লোকসভা আসনেই জয়ী হয়েছেন। ফলে কে কোথায় কার মিছিল করেছে সে করতেই পারে। বারবার বলছি, ট্যাবের বিষয়টা হাইলি টেকনিক্যাল, অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে। যেটা দেখানো হচ্ছে এটা কেলেঙ্কারি অমুক তমুক, বিষয়টা সেরম নয়, এটা একদম একটা সাইবার ক্রাইম। যুগের সঙ্গে নতুন নতুন অপরাধ আসে, আগে এইগুলো ছিল না, এই সিস্টেমগুলো ছিল না, তো এবার নতুন সিস্টেম চলছে, তাই নতুন অপরাধ এসেছে। জামতাড়া গ্যাং, সেটা একটা একটা নির্দিষ্ট জায়গায় সারা দেশে হ্যাক করে যাচ্ছে। এতদিন ধরে দিল্লির সরকার নীরবে বসে দেখে যাচ্ছে, তাদের শাখা প্রশাখা পদ্ধতিগুলো কাজ করছে। এটা সাইবার ক্রাইম, এটার সঙ্গে কোনো একটা পরিকাঠামো বা সিস্টেমের করাপশন অমুক তমুক এগুলো বলার কোনো মানেই হয় না। অন্যায় ক্রাইম, এটা একটা এটা একটা ক্রাইম। একটা যুগের সঙ্গে যেমন এই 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 নেট, ডিজিটাল দুনিয়া, IT, এই এর এর যেমন ডেভেলপমেন্ট হয়েছে, এর ফাঁক দিয়ে এই সাইবার ক্রাইম বলে শব্দটারও জন্ম হয়েছে। আজ থেকে কুড়ি বছর আগে এই ধরনের বিষয়গুলো ছিল না, ট্যাবও ছিল না, কোনো মুখ্যমন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আসেননি যিনি ট্যাব সব ছাত্রছাত্রীদের দেবেন। তা সেই জন্য সাইবার ক্রাইম ব্যাপারটাও তখন সেইভাবে বিষয়টা আসেনি। আজকে পুলিশকে সাইবার সেল তৈরি করতে হচ্ছে, আজকে প্রত্যেকটি প্রতিষ্ঠান IT সেক্টরের বা সাধারণ সেক্টরেরও তাদের একটা IT শাখা করতে হচ্ছে। তো ফলে এটা একটা ক্রাইম, সাইবার ক্রাইম, একটা চক্র চালাচ্ছে, পুলিশ তাদের ধরছে, ধরতে শুরু করেছে।
যেটা সময়ের সঙ্গে, কালের সঙ্গে, তথ্য প্রযুক্তির সঙ্গে, উন্নয়নের সঙ্গে যে আমরা এগিয়ে যাচ্ছি, তার ফাঁকে এই বিপরীতমুখী যে অপরাধের একটা প্রবণতা, সাইবার ক্রাইম, এটা সারা পৃথিবীতে কাজ করছে। তো সেই জায়গাটা এসেছে নিশ্চয়ই। এ ব্যাপারে এটা হাইলি টেকনিক্যাল ব্যাপার, কনসার্নড অ্যাডমিনিস্ট্রেশন এর ডিটেলটা বলতে পারবেন, কিন্তু রাজনৈতিক যে সমালোচনা হচ্ছে সেটা ভিত্তিহীন। সিপিএম এর কোনো জমানায় বা অন্য কাউকে তো ছাত্রছাত্রীদের এরকম ট্যাব দিতে হয়নি। এত লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে সরকার থেকে পাচ্ছেন, এইসব ঘটনাগুলো ঘটেনি, তাই এই জিনিস আসেনি। জামতাড়া তো বারবার বলছি, জামতাড়া যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যত দ্রুততার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো খারাপ ঘটনা ঘটলে সেখানে সাতটা ক্যামেরা পাঠান, একটা জামতাড়ায় পাঠান না। এই জামতাড়া জায়গাটায় পেশাদারি দক্ষতার সঙ্গে সারা দেশের সাইবার ক্রাইমের ঘাঁটি ওটা। আপনার আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে যার যা আছে, ফেসবুক অ্যাকাউন্ট, অমুক, এটা হ্যাকিংয়ের একখানা ঘাঁটি। তো সেইখানে যে দুষ্কৃতীরা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন, সেটা তো পশ্চিমবঙ্গে নয়, তো তাদেরই শাখা প্রশাখা বিভিন্ন রাজ্যে ইনফ্লুয়েন্স করে ঢুকিয়ে দিচ্ছে। এই জামতাড়া গ্যাংটাকে ধরা হোক, সারা পৃথিবীর সবাই জানে জামতাড়া গ্যাং আন্তর্জাতিক ক্ষেত্রে কাজ করে, সেটা ভারতে অবস্থিত। তো কেউ কিছু করছে না। তো সেই জামতাড়া গ্যাংয়ের প্রভাবে যদি কয়েকজন প্রভাবিত হয়ে এই ক্রাইমের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেগুলো পুলিশ নিশ্চিতভাবে দেখবে, বার করবে। অমিত শাহ বলতে পারবেন, যদি কোনো বাংলাদেশের নাগরিক এখানে এসে থাকেন, সে বিষয়টা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবেন,
ঠিকাদার এখানে ঠিকাদারি করছে।
কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারবেন। যদি কেউ বাংলাদেশ থেকে এখানে এসে থাকেন, তো তাহলে তো সীমান্তটা বিএসএফ, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, ওটা তো কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ নয়। এবার আপনার সঙ্গে যাদের রাস্তায় বেরোলে যাদের সঙ্গে দেখা হবে, আপনি নিশ্চয়ই প্রত্যেককে জিজ্ঞেস করবেন না যে আপনার পুরোনো আইডি কার্ডটা দেখি। তো যদি কেউ বাংলাদেশ থেকে এখানে এসে সীমান্ত পার হয়ে অবৈধভাবে ঢুকে থাকে, কাজ করে থাকে, তার দায় কেন্দ্রীয় সরকারের, অমিত শাহের সরকারের, যারা অনুপ্রবেশ রুখতে ব্যর্থ। কিন্তু সিপিএম এর এই যে রোজ যারা এত বড় বড় কথা বলেন, ফেসবুক করেন, টুইট করেন, একজন কি কোনো কমরেড আছেন, কোনো নেতা যিনি অন্তত বলবেন আমরা অন্তত দ্বিতীয়টা হব? এই যে ভোটের রেজাল্টটা বেরোবে তেইশ তারিখ, প্রথম হব এটা বলার মুরদ নেই, কিন্তু আমরা অন্তত দ্বিতীয় হবই। এই দ্বিতীয় হওয়াটা বলাটার কোনো লোক কি সিপিএম এ আছে? এইটা সিপিএম এর কাছে একটা প্রশ্ন রইল। প্রথম ছেড়ে দিন তৃণমূল। এবার আপনারা কি সমালোচনা অমুক তমুক হ্যান ত্যান সব সব ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, করুন যা ইচ্ছে বলুন। আমার একটা প্রশ্ন, আমরা দ্বিতীয় হব, এইটা দায়িত্ব নিয়ে নাম ঠিকানা দিয়ে ঘোষণা করার মতো কোনো সিপিএম এর নেতা কি আছেন?